বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আগের ভিডিওতে আমরা কিভাবে তার ঢুকানো হয় দেখেছি, সাইডে সেই ভিডিওটা দেখতে পারেন। এরপরে যাই লাইটের হোল্ডার কীভাবে লাগাতে হয় সেটাও আমরা ভিডিও দিয়েছি, সাইডে সেই ভিডিওটা দেখতে পারেন। এখন আমরা বলছিলাম আগের ভিডিওতে লাইট কীভাবে সুইচ ফিটিং করতে হয়, আমরা সুইচ ফিটিংয়ের ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন আমার এই যে সুইচ বোর্ডটা, তো এটা দেখতে পাচ্ছেন পাওয়ার বোর্ড। তো পাওয়ার বোর্ডের ভিডিও আমরা পরবর্তীতে ভিডিওতে দিব কিভাবে পাওয়ার বোর্ড ফিটিং করতে হয়। তো এখন আমরা এটা এখানে একটা পাওয়ার বোর্ড, একটা ফ্যানের এগুলা, আর একটা হলো বোর্ডটা হলো সুইচের জন্য, অর্থাৎ চারটা লাইটের জন্য একটা বোর্ড, আর একটা বোর্ড হচ্ছে ফ্যানের জন্য, আর একটা বোর্ড হচ্ছে পাওয়ার সকেটের জন্য, অর্থাৎ two pin power socket, five pin সকেটের জন্য আর কি। তো এখানে বোর্ডটা মেইন যে তারগুলো দেখতে পাচ্ছেন, এই তারগুলো আমরা ডিবির থেকে, এই যে এই তারটা ডিবির থেকে আমরা সরাসরি নিয়ে আসছি। তো এখন বডি আর্থিংও আছে এখানে, আমরা বডি আর্থিং টেনেছি। তার এরপরে যে আইপিএস আছে, তো আইপিএস এর জন্য আমরা নিউট্রাল আলাদা, ফেজ আলাদা টেনে রেখেছি। তো এখন আমরা সম্পূর্ণ তারগুলা সেট করে, আমরা বোর্ডগুলা সেট করে আমরা সুইচ ফিটিং করে আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরবো। তো এই দেখতে পাচ্ছেন যে আমার এই দুইটা তার, এটা হলো আইপিএস এর একটা ইনভার্টার একটা, আর এটা হলো লাইটের আইপিএস হবে। তো এই লাইটটা আইপিএস এর জন্য আমরা একটা ফেজ একটা নিউট্রাল এক্সট্রা করে টেনেছি। তো দেখতে পাচ্ছেন এটা আইপিএস এর মেইন লাইন, আর এটা ওটা দেখতে পাচ্ছেন এটা হলো লাইটের নিউট্রাল, আইপিএস এর নিউট্রাল, লাইটের জন্য নিউট্রাল। তো এখন আমরা স্টার্ট করব করি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, ভিডিওটি লং হবে, তিনটা সুইচের কাজ তো এই জন্য লং হবে। তো আপনাদেরকে দেখিয়ে দেখবো এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এই যে চারটা লাইট আছে, তিনটা, এই দেখছেন একটা দুইটা তিনটা, এই তিনটা হলো আমাদের কারেন্টের লাইটের জন্য নিউট্রাল একটা, আর এটা হলো আইপিএস এর ফেস নিউট্রাল লাইটের জন্য, আর এটা দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানের ফেস নিউট্রাল, তাও এটা এক্সট্রা। আর এটা দেখতেন আইপিএস এর মেইন তার মেইনের ফেস নিউট্রাল, আর এটা দেখতে পাচ্ছেন কারেন্টের মেইন লাইন ডিবি থেকে আসছে যে লাইনটা, এই সেই লাইনটা, এটা মেইন যে তারটা এখন আমরা আমি খুলতেছি, কষ্টে মেরে রেখেছি। এটা হলো মেইন ডিবি থেকে যে সুইচ বোর্ডে আসছে, তো আমরা এটা টু পয়েন্ট ফাইভ আর তার দিয়েছিলাম, একটা ফেজ একটা নিউট্রাল। তো আমরা তারটাগুলো গুছিয়ে দিব, আর ওই গুছিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা তারটা সকেটের লাইনে মেইন যে পাওয়ার লাইনটা নিয়ে আসছি। আর এখন এই যে তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা আমাদের ফ্রিজের নিচে যে একটা পাওয়ার সকেট দেখাইছিলাম, পাওয়ার সকেটে, অর্থাৎ ফ্রিজের লাইনের জন্য তারটা। তো আমরা এখানে মেইন যে লাইনটা, লাইনটা আমরা কষ্টে মেরে দিব। এটা হলো আমাদের ফেস। তো ফেসটা আমরা যাতে থার্ড ভুলে না যাই, ফেসটা যাতে না হারাই যায়, সেজন্য আমরা কষ্টে মেরে নিব। তো এটা মেইন বোর্ডের নিউট্রালের যে লাইনটা, সেই লাইনটা এখন আমি মেইন বোর্ডের যে লাইনটা কষ্টে মেরে দিয়েছি। এরপরে যে এখন যে তারটা দেখতে পাচ্ছেন আমি ছাড়তেছি নিউট্রালের যে তার বাড়তি আর্থিংয়ের জন্য, এটা তারটা আর্থিংয়ের তারটা, এটা বডি আর্থিং আছে এখানে, অর্থাৎ বাড়িটার মধ্যে বাড়িতে বডি আর্থিং দেওয়া হয়েছে। তো এখন আমি বডি আর্থিংটা ওই পাওয়ারের জন্য সাথে অ্যাডজাস্ট করে দিব। তো বডি আর্থিংটা দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট করে দিচ্ছি ভালো করে।
প্লাস দিয়ে মশারি যাতে লুজ কানেকশন না থাকে ভালোভাবে বডি আর্থিংটা আমরা অ্যাডজাস্ট করে কষ্টে মেরে রেখে দিব। রেখে দিব না, আমরা পাওয়ার বোর্ডে ফিটিং করে দিব। পাওয়ার বোর্ডে বডি আর্থিং আছে। এরপরে যে দেখতে পাচ্ছেন নিউট্রাল, মেইন যে নিউট্রাল অর্থাৎ নিচে একটা ফ্রিজের লাইন, ফ্রিজের লাইনের তারটা, আর এটা দেখতে পাচ্ছেন ডিবির থেকে সরাসরি সুইচ বোর্ডে যে তারটা আসছে সেই মেইন তারটা। তো এই ডিবির লাইনের যে তারটা, সেই তারটার সাথে বোর্ডের যে মেইন লাইন দেখতে পাচ্ছেন নিউট্রাল, এই নিউট্রালের সাথে ইনসুলেশন ছাড়িয়ে আমরা মেইন তারটা অ্যাডজাস্ট করে দিব। তো দেখতে পাচ্ছেন তারটা ভালোভাবে জয়েন করে দিব, প্লাসের সাহায্যে টাইট করে দিব যাতে লুজ কানেকশন না থাকে,
সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমরা ভালোভাবে প্লাস দিয়া নিউট্রালটা অ্যাডজাস্ট করে দিব। অর্থাৎ এখানে নিউট্রাল দুইটা নিউট্রাল, একটা হলো ডিবির থেকে মেইন লাইন হয়ে আসছিল সেটা, আর একটা নিউট্রাল হয়েছে ফ্রিজের পাওয়ারের নিউট্রাল, আর একটা হলো বোর্ডের যেই ওয়ারিংটা হয়েছে, রুমে যে ওয়ারিংটা হয়েছে সেই ওয়ারিংটার নিউট্রাল। তো আমরা তিনটা নিউট্রাল অ্যাডজাস্ট করে কষ্টে মেরে দিয়েছি। এরপরে যাই আমরা তারটা গুছিয়ে রাখবো। তো গুছিয়ে রাখে আমরা মাথাটা বের করে নিব। আর এখন দেখতে পাচ্ছেন এই যে মেইন মেইন যে পেজ, তো একটা পেজ হয়েছে এই যে এই পেজটা, এই পেজটা হয়েছে আমাদের পাওয়ার বোর্ডের অর্থাৎ ফ্রিজের লাইনের জন্য। তো ফ্রিজের লাইনের পাওয়ার বোর্ডটা আমরা তারটা বাড়তি থাকলে বাড়তিটা কেটে নিব। এরপরে আমরা ইনসুলেশন ছাড়িয়ে নিব। আর এটা দেখতে পাচ্ছেন যে তারটা, এই তারটা আমাদের বোর্ডের পাওয়ারের। তো এটা আমরা তারটা ভালোভাবে জয়েন্ট দিয়ে দিব মেইন ডিবি থেকে যে তারটা আসছে সেই তারের সাথে। এই যে তারটা মেইন ডিবির থেকে আসছিল, তো আমরা ডিবির থেকে সুইচ বোর্ডে সরাসরি এই এই দুইটা তার, একটা নিউট্রাল একটা ফেজ এনেছিলাম। তো চাইলে আপনারা তারটা কীভাবে টানছি সেই ভিডিওটা দেওয়া আছে, সেই ভিডিওটা দেখতে পারেন। তো আমরা ইনসুলেশন ছাড়িয়ে এখন আমরা ফেজের যে তারটা, এই তারটা অ্যাডজাস্ট করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা ফেজ, একটা হলো ডিবির লাইনের, একটা হলো ফ্রিজের পাওয়ার লাইনের, আর একটা বোর্ডের যেই লাইন, বোর্ডটার ওটা সুইচের জন্য যেই লাইনের মেইন যে পাওয়ার লাইন দরকার আছে সেই লাইনটা। তো এখন আমরা তিনোটা তারে ভালো করে নিউট্রাল যেভাবে ফিটিং করে দিয়েছি ঠিক সেইভাবে আমরা তারটা মুচড়ে এখানে অ্যাডজাস্ট করে দিব প্লাসের সাহায্যে ভালোভাবে। তো সতর্কভাবে টাইটটা দিবেন, তো যাতে তারটা মোছাড়ার সময় যাতে ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখবেন। তো আমরা ভালোভাবে প্লাসের সাহায্যে মুচড়ে দিয়েছি। এখন কষ্টে মারবো। তো কষ্টে মারার সময় তাও সতর্কভাবে খেয়াল রাখবেন, কস্টেপ যাতে লুজ না হয় সেদিকে খেয়াল রেখে কস্টেপটা মারবেন। তো এখন দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে তিনটা কারেন্টের লাইট, অর্থাৎ লাইটের পয়েন্টে তিনটায়। তো এই তিনটে এখানে লাইটের সুইচটা আমার প্রথমে দরজার পাশে দিয়ে যে প্রথম বোর্ডটা হবে সেখানে আমি নিয়ে আসতে হবে। তো আমরা তিনোটা কারেন্টের যে লাইটের মেইন ফেজ, অর্থাৎ এই তিনোটা তার একটা, এই দুইটা তিনটা, এই তিনটা লাইট রুমের যে লাইট মেইন লাইট, আর এই হলো লাইটের নিউট্রাল। তো লাইটের নিউট্রালটা আমরা অ্যাডজাস্ট করে দিয়েছিলাম। তো এখন আমরা নিউট্রালটা নিউট্রালের সাথে ঘুরিয়ে নিব, নেওয়ার পরে আমরা অ্যাডজাস্ট করে দিব।
তো এখন আমরা দেখতে পাচ্ছেন এই যে এটা লাইটের নিউট্রাল। তো লাইটের নিউট্রালটা আমরা মেইন নিউট্রালের সাথে অ্যাডজাস্ট করে দিলে আমাদের রুমে যে লাইটের পাওয়ারগুলা নিউট্রাল আসছে সেটা নিউট্রাল পাবে। তো এখন আমরা লাইটের যে ফেস তারগুলা সেই তারগুলো আমরা টেনে একটু শর্ট রাখবেন না, তারটা সবসময় এক ফিট বাড়তি রাখা ভালো হয়। তো আমি এই তারটা একটু শর্ট হয়ে গেছে, তারটা আমি রেখেছি। এখন যে যে বোর্ডটাতে সুইচ হবে সেই বোর্ডেতে নিয়ে নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি তিনটা লাইটের ফেসটা সুইচ বোর্ডে নিয়ে নিয়েছি। তো এখানে সুইচ বোর্ড হবে, আর এটা হলো ফ্যানের ডিমের হবে, আর এখানে পাওয়ার পাওয়ার সকেট হবে। তো এই দেখতে পাচ্ছেন এইখানে এটা পাওয়ার সকেট, এই যে এখানে একটা পাওয়ার সকেট হবে মোবাইল টোবাইল চার্জ দেওয়ার লাগা, অন্যান্য ডিভাইস ব্যবহার করার লাগা। দেখতে পাচ্ছেন এটাই পাওয়ার বোর্ড, এখানে পাওয়ার বোর্ডটা ফিটিং হবে। আর এটা ফ্যান ডিমার, ফ্যান ডিমারটা এখানে ফিটিং হবে। তো এরপরে এখানে সুইচ দেখতে পাচ্ছেন, এ ঠিক এখানে সুইচটা ফিটিং হবে। তো চারটা সুইচ এখানে, তো চারটা সুইচের মধ্যে তিনটা কারেন্টে হবে আর একটা আইপিএসের হবে। তো দেখতে পাচ্ছেন এটা আইপিএসের লাইট, লাইটের জন্য তার। তো এখন আমরা সুইচটা ফিটিং করব। তারটা আমাদের অলরেডি গোছানো শেষ, এখন আমরা সুইচটা ফিটিং করে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা যে মেইন তারটা, মেইন তারটা থেকে আমরা লোপ লুপিং করে বের করে নিয়েছি। সুইচের জন্য একটা ফেজ, আর ফ্যানের জন্য একটা ফেজ, আর পাওয়ারের জন্য একটা ফেজ, মোট তিনটা ফেজ। এখানে তিন বোর্ডে তিনটা ফেজ আমরা বের করে নিয়েছি। আর নিউট্রালগুলো সব অ্যাডজাস্ট এক জায়গায় মেইন ডিবির থেকে যে লাইনটা আসছে সেই লাইনের লগে নিউট্রালগুলো অ্যাডজাস্ট করে দিয়েছি। এখন আমরা দেখতে পাচ্ছেন এই যে সুইচের জন্য লোপের প্রয়োজন আছে, তো আমরা সুইচের জন্য মাপ নিয়ে লোপটা কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে লোপ লোপিং করতে হবে। আমরা লোপিংয়ের জন্য তারটা ইনসুলেশন ছাড়িয়ে নিয়েছি। এখন আমরা মেইন যেই লাইনটা আছে সেই লাইনের সাথে আমরা ফিটিং করে দিব। তো দেখতে পাচ্ছেন তারটা আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি। এখন আমরা অ্যাডজাস্ট করে ভালোভাবে প্লাস দিয়ে টাইট টাইট করে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা টাইট করে দিচ্ছি। এখন টাইট করে দেওয়ার পরে যাই আমরা তারটা সুইচ বোর্ডে নিয়ে নিব। তো এটা সুইচের লাইট তো লাইটে জ্বালাইতে হলে তো মেন মেইন লাইনের প্রয়োজন আছে। তো আমরা যে পাওয়ার লাইন এটা যতটুকু আছে সুইচ পর্যন্ত মাপ নিয়ে আমরা কেটে দিব। তো এটা আমাদের মেন ফেস। তো আমরা কষ্টে মেরে দিব, কেননা লাইটের যে তারগুলা সেই মেইন তারগুলো লাল, তো এখানে যে কারেন্টের মেইন তারটা সেটাও লাল। তো আমরা ভালোভাবে দুইটা কস্টেপ মেরে মার্ক করে নিব যাতে আমাদের চিনতে সুবিধা হয়। এটা হলো সুইচ বোর্ডের জন্য মেইন ফেস, এটা মেইন ফেস, সুইচ বোর্ডের জন্য মেইন ফেস। দেখতে পাচ্ছেন এটা এটা হলো আমাদের মেইন লাইন ডিবি থেকে আসছে। আমরা এখানে তারগুলা লোফিং করে ফিটিং করে দিয়েছি। তো এখন আমি সুইচ বোর্ডে তারটা নিয়ে যা নিব। তো দেখতে পাচ্ছেন আমরা ভিতর দিয়া নিয়ে আসছি। তো এখন আমি তিনটা লাইটের জন্য একটা ফেজের প্রয়োজন আছে, ফেজটা মেইন ফেজটা আমরা নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন এরপরে আমরা ফ্যানের জন্য একটা পেজ বের করে নিব। তো ফ্যানের ফ্যানের জন্য ঠিক লাইটে যে এইভাবে একটা লুপিং করে নিয়েছি, ফ্যানের জন্য এরকম একটা পেজ আমরা লুপিং করে নিব। তো এখন আমি ভালোভাবে কষ্টে মেরে নিব, দেখতে পাচ্ছেন ভালোভাবে কষ্টে মেরে মেরে নিব। তো নিউট্রালটা আমরা আগে ভালোভাবে কষ্টে মেরে নিয়েছি পেজটার মধ্যে, দেখতে পাচ্ছেন এই যে পেজটার মধ্যে ভালোভাবে কষ্টে মেরে নিয়েছি। তো আমার এখানে যে ফ্যানেলটা হবে, ফ্যানটা আইপিএস দিয়ে চলবে, তো এই জন্য আমরা ফ্যানের জন্য মেইন পেজটা টানি নেই, আমার টানার প্রয়োজন হয়নি। তো আপনি চাইলে যদি আইপিএস দিয়ে না করেন, কারেন্টই করেন, তাহলে কারেন্টের জন্য ফ্যানের জন্য একটা মেইন পেজ লোপিং করে নেবেন। তো এটা দেখতে পাচ্ছেন আমার মেইন আইপিএসের লাইন। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের লাইট একটা আছে, আইপিএস দিয়ে চলবে। এই দেখতে পাচ্ছেন এই যে এটা, এটা আইপিএস।
তো এটা যেটা দেখতে পাচ্ছেন এই যে তারটা, এই তারটা হলো ফ্যানের নিউট্রাল আর একটা হলো লাইটের নিউট্রাল। তো ফ্যানের নিউট্রালটা আর লাইটের নিউট্রালটা আমরা অ্যাডজাস্ট করে দিব। এটা আমাদের আইপিএস দিয়ে চলবে, অর্থাৎ ফ্যান একটা লাইট একটা আইপিএস এর সাহায্যে চলবে। তো আমরা ফ্যানের যে তারটা আর লাইটের যে তারটা, নিউট্রাল যে তারটা, এই তারটা আমরা অ্যাডজাস্ট করে সুইচের কাছে রেখে দিব। দেখতে পাচ্ছেন আমরা সুইচের বোর্ডের কাছে নিয়ে নিচ্ছি, নিয়ে আমরা সেখানে সুন্দর করে গুছিয়ে রেখে দিব। তো আমাদের ফ্যানের নিউট্রাল আর লাইটের নিউট্রাল এক্সট্রা করে রেখে দিব। তো এটা আইপিএসের যে তারটা দেখতে পাচ্ছেন, এই যে এটা মেইন তার, এই যে আইপিএসের নিউট্রাল, নিউট্রালের লগে অ্যাডজাস্ট করে দিব। আর এটা ফ্যানের পেজ আইপিএসের মেইন লাইনের থেকে কানেকশন করে নিব। তো এটা দেখতে পাচ্ছেন আমি আইপিএসের যে মেইন নিউট্রালটা আছে, নিউট্রালটার সাথে লাইটের যে নিউট্রাল আর ফ্যানের যে নিউট্রাল আমরা আমরা একসাথে লুপ এখানে জয়েন করে রেখে দিব বোর্ডের মধ্যে। এখানে কোনো ডিসি সকেট টকেট নাই, তো ডিসি সকেট যদি হয় কোনো সময় করতে পারবে, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এই যে এটা আইপিএস এর মেইন নিউট্রাল, অর্থাৎ ডিবির থেকে যেই আইপিএস এর মেইন নিউট্রাল আসছে আর লাইটের আর ফ্যানের যে নিউট্রাল, সেই নিউট্রালটা আমরা ঠিক দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট করে প্যালাসের সাহায্যে ভালো করে আমরা জয়েন করে দিয়েছি। তো এখন এ পর্যন্ত আমার যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না যারা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে দেখতে পাচ্ছেন বা আমরা হলুদ টেপ নিয়ে নিয়েছি, নিয়ে নিউট্রালের মধ্যে আমরা কষ্টে মেরে ভালোভাবে কষ্টে মেরে রেখে দিব। তো যা ঠিক ঠিক এইভাবে আমরা রেখে দিব। তো এটা আইপিএসের মেন নিউট্রালের সাথে আমরা আর লাইটের মেইন নিউট্রাল আর প্যানের মেইন নিউট্রালটা আমরা অ্যাডজাস্ট করে গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। তো এখন আমাদের বাকি আইপিএসের মেইন যে লাইন, মেইন লাইন থেকে আমরা একটা লুপিং করে ফ্যানের জন্য বের করে নিব। আমাদের ফ্যানটাই দেখতে পাচ্ছেন এই যে এটা ফ্যানটা, ফ্যানটা আমাদের আইপিএসে চলবে। এটা হলো আমাদের ফ্যানের তার, অর্থাৎ ফ্যানের মেইন ফেস। তো এটা দেখতে পাচ্ছেন আইপিএসের মেইন লাইন। তা আইপিএসের মেইন যে লাইনটা, সেই লাইনটা আমরা এখানে কাটিং করে ইনসুলেশন ছাড়িয়ে নিব। ইনসুলেশন ছাড়িয়ে নিব এই জন্য এখান থেকে আমরা ফ্যানের পাওয়ার জন্য, ফ্যানের যে মেইন পাওয়ার প্রয়োজন আছে সেই পাওয়ারটা দেওয়ার জন্য
আইপিএসের লাইনটা বের করে নিব। তো দেখতে পাচ্ছেন আইপিএসের জন্য আমরা লুপিং লুপিং করে নিচ্ছি। এই যে ব্যাস, আমরা তারটা বাস করে মুছড়িয়ে দিয়েছি। এখানে দুইটা পয়েন্ট হয়ে গেছে, অর্থাৎ একটা হলো আইপিএসের মেইন পয়েন্ট আর একটা হলো ফ্যানের পাওয়ারের জন্য মেইন পয়েন্ট। তো আমরা এখন দেখতে পাচ্ছেন এই যে ফ্যানের বোর্ডের দিকে, অর্থাৎ ফ্যান ডিমার যে এখানে হবে সেখানে আমরা বোর্ডটায় নিয়ে আসছি। তো আমাদের ফ্যানের মেইন ফেস, এটা হলো আমাদের ফ্যানের মেইন ফেস, অর্থাৎ আইপিএসের মেইন ফেস। তো আমরা কষ্টে মেরে দাগ মার্ক করে নিব। আর এটা হলো আইপিএসের মেইন ফেস, এখানে আমরা কষ্ট মেরে রেখে দিব। তো আমাদের আইপিএস চাইলে ভবিষ্যতে চেঞ্জ করতে পারবে, সমস্যা নেই, কারেন্টে দিলে দিতে পারবে। তো আমরা এটা যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের এখন যে তারটা দেখতে পাচ্ছেন এই তারটা হয়েছে আমাদের ফ্যানের মেইন ফেস। তো ফ্যানের যে তারটা, তারটা হলুদ টেপ দিয়ে আমরা কস্টেপ মেরে মার্ক করে দিব, যাতে চিনা যায়, পরবর্তীতে এটা ফ্যানের তার চিহ্নিত করা যায় সহজে, সেই জন্য আমরা মার্ক করে রেখে দিব। তো এটা দেখতে পাচ্ছেন একটা আইপিএস এর মেইন মেইন লাইন, আর একটা হলো ফ্যানের মেইন লাইন, আর এটা হলো আইপিএস এর মেইন লাইন। আমরা এখানে মেইন লাইনটা সুন্দর করে গুছিয়ে রাখবো সুইচ বোর্ডের নিচে। এরপরে এটা দেখতেছেন ডিবির থেকে যে মেইন নিউট্রালটা আসছে, নিউট্রালটা। এরপরে আমরা এটা দেখতে পাচ্ছেন ডিবির থেকে মেইন ফেসটা। তো আমরা ফ্যানের জন্য আইপিএস এর লাইন টেনে রেখেছি, লাইটের জন্য টেনেছি। এটা নিয়ে বডি আর্থিং দেখছেন, আর বডি আর্থিংটা আমরা রেখেছি। তো এখন আমরা সুইচের জন্য প্রস্তুত হব, সম্পূর্ণ ড্রেসিং করে ফেলছি। তো এখন আমি সুইচ লাগাবো। তো দেখতে পাচ্ছেন আমার তারটা ড্রেসিং শেষ, এখন সুইচ লাগাবো। তো দেখতে পাচ্ছেন এটা power socket, five pin power socket অথবা মাল্টি সকেট। তো এখানে মাল্টি সকেট দিব একটা। তো দেখতে পাচ্ছেন এই যে এটা multi socket, five pin multi socket. দেখতে পাচ্ছেন একটা আর্থিংয়ের টার্মিনাল আছে, একটা নিউট্রালের টার্মিনাল, একটা ফেজের টার্মিনাল। এটা হলো আর্থিংয়ের টার্মিনাল, এটা হলো নিউট্রাল টার্মিনাল, এটা হলো ফেজের টার্মিনাল। দেখতে পাচ্ছেন এখানে আইকন দেওয়া আছে, এনতে নিউট্রাল এন লেখা আছে, আর পিতে এলতে ফেজ, মেইন ফেজ, এলতে লাইন, এলতে লাইন যেটা এটা দেওয়া আছে, সেখানে আমরা দিব। এরপরে যে বডি আর্থিংয়ের আইকন দেওয়া আছে, আমরা বডি আর্থিং আইকনে লাগাবো। তিনটা গার্ড, তিন জায়গায় তিনটা তার আমরা ফিটিং করব। তো দেখতে পাচ্ছেন যে এটা বডি আর্থিং। তো বডি আর্থিংটা আমরা সর্বপ্রথম ফিটিং করে দিব। তো এখনও ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করে নতুনদের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে তারাও কিছুটা একটা শিখতে পারে, ধারণা হতে পারে। আর সিনিয়র ভাইরা যারা আমার ভিডিওটি দেখবেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, দেখে আমারও কমেন্ট করে বলবেন, ভুল হলে ভুলগুলো ধরার চেষ্টা করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখন আমি যে নিউট্রাল এনতে লেখা আছে টার্মিনাল, যে টার্মিনালটা এনতে নিউট্রাল, নিউট্রালের মধ্যে আমি নিউট্রালটা ফিটিং করে দিচ্ছি। তো এই স্ক্রুটা ভালোভাবে এটা দিয়ে দিতে হবে, সতর্কভাবে খেয়াল রাখতে হবে। এরপরে যে বডি আর্থিং দেখতে পাচ্ছেন যে এখানে এটা বডি আর্থিং। তো এই বডি আর্থিংয়ের যে টার্মিনালটার মধ্যে আর্থিংয়ের আইকন দেওয়া আছে, ঠিক সেখানে আর্থিংটা লাগিয়ে নিব।
এরপরে নিউট্রাল লাগানো শেষ, বডি আর্থিং লাগানো শেষ। এখন মেন যে ফেস, ফেসটা আমরা লাগিয়ে নিব, অর্থাৎ ডিবির থেকে যে লাইনটা আসছে এখানে, তো এই এলতে লাইন দেওয়া আছে, লেখা আছে এল যে টার্মিনাল, সেই টার্মিনালে আমি মেন যে পেজটা, পেজটা ঢুকিয়ে স্ক্রুড্রাইভারের সাহায্যে ভালোভাবে টাইট দিয়ে দিব। তো টাইটটা ভালোভাবে দিতে হবে যাতে লুজ কানেকশন না থাকে। তো এখন আমার পাওয়ার বোর্ডটা ফিটিং শেষ। এখন তারটা ভালোভাবে সুন্দর করে গুছিয়ে আমি বোর্ডের ভিতরে ঢুকিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি <clears throat> সুন্দর করে বোর্ডের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এরপরে সুইচটা থাকবে উপরে, অনেক অনেক পাওয়ার বোর্ডগুলোর আছে সুইচ নিচে, এই কোম্পানি সুইচটা উপরে ফিটিং করছে, টু পিনটা উপরে, থ্রি পিনটা নিচে। তো এটা হলো ফাইভ পিন মাল্টি সকেট। আমার ফিটিং শেষ। এখন আমি ফ্যানের যে ডিমার, ফ্যানের ডিমারটা ফিটিং করবো। তো এটা দেখতে পাচ্ছেন ফ্যানের যে ওয়ারিংয়ের মেন লাইনটা সেটা, আর এটা দেখতে পাচ্ছেন আইপিএস এর মেন যে লাইনটা সেটা। তো ফ্যানটা আইপিএস আইপিএস এর মাধ্যমে চলবে। তো আইপিএস এর মেন নিউট্রালটা, মেন সরি মেন ফেজটা ইনসুলেশন ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভালোভাবে ইনসুলেশন ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। তো ইনসুলেশন ছাড়া এরপরে যায় এটা হলো ফ্যানের ওয়ারিংয়ের যেই পেজটা সেটা, সেটারও ইনসুলেশন ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো তারটা একটু মাছ দিয়ে দিবেন, মাছ দিলে সুবিধা হয়, স্ক্রুটা ভালোভাবে টাইট হয়, স্ক্রুবে লুজ কানেকশন না থাকার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন এই যে আমার এখন এই যে এই যে তারটা এখন ইনসুলেশন ছাড়ছি, এটা হলো আইপিএসের মেন যে তারটা সেই তারটা, এটা অর্থাৎ ডিবির থেকে সরাসরি সুইচ বোর্ডে নিয়ে আসছি। তো ডিবিতে আমি আইপিএসের জন্য একটা সার্কিট ব্রেকার দিয়েছি, সেই সার্কিট ব্রেকারটা হইলো আমাদের এক একেবারে extra room by room circuit breaker. তো দেখতেছেন পাচ্ছেন এটা ফ্যান ডিমার, ফ্যান ডিমার টার্মিনালগুলা। তো একটা টার্মিনাল ইন হবে, একটা টার্মিনাল আউট হবে। তো দেখতে পাচ্ছেন একটা টার্মিনাল আমরা এখানে অ্যাডজাস্ট করে দিতে হবে। তো সেই জন্য আমাদের একটা লোপের প্রয়োজন আছে। তো এখানে ইন লেখা আছে, আউট লেখা আছে। তো আমরা যেখানে ইন লেখা আছে সেইখানে আমরা লোফিং করে ঢুকিয়ে দিব, ঢুকিয়ে আমরা টাইট করে দিব। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইন লেখা আছে, ইন লেখার টার্মিনালে আমরা লোফিংটা ঢুকিয়ে দিয়েছি, স্ক্রুটা টাইট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে আমরা টাইট করে দিলাম। এরপরে যে আমরা সুইচের যেখানে আউট লেখা আছে আমরা সেখানেও ফিটিং করে দিব। তো এখানে সুইচের যে মাথায় এখানে টার্মিনাল লেখা আছে আউট, তো আমরা আউটের মধ্যে দেখতে পাচ্ছেন আউট, আউটের টার্মিনালে আমরা লোফিং করে ঢুকিয়ে দিব। অর্থাৎ সুইচের এক মাথা আউট সাইড আর প্যান্ডিমারের রেগুলেটর যেটা সেটার আরেক মাথায় আউট লেখা আছে, ই সরি ইন লেখা আছে। তো ইন আর আউট এই দুটার মধ্যে আমরা লোফিং করে দিব। আর সুইচের এক মাথায় লেখা আছে ইন, অর্থাৎ অথবা এল লেখা থাকে অনেক টাইমে। তো আমরা এল এর মধ্যে মেইন লাইনটা দিয়ে দিব সুইচের এক মাথায়, আর ফ্যানের যেই মেইন ফেজটা এই সেই ফেজটা ফেজটা আমরা দিয়ে দিব ফ্যান ডিমারের আরেকটা টার্মিনাল, যে টার্মিনালে লেখা আছে আউট, এই যে এই এই টার্মিনাল লেখা আছে আউট। তো আউট টার্মিনালের মধ্যে আমরা ফ্যানের যেই মেইন ফেজ সেটা ফিটিং করে দিব। তো আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা আইপিএস এর মেইন লাইন, তো এই যে আইপিএস এর মেইন লাইনটা সুইচের এক একটা টার্মিনাল, দুইটা টার্মিনাল থাকে সুইচের, সুইচের দুইটা টার্মিনালের মধ্যে একটা টার্মিনালে লেখা আছে ইন, তো ইনের মধ্যে আমরা ফিটিং করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে ইন, ইন অথবা এল লেখা আছে। তো এল এর মধ্যে আমরা এলতে লাইন, লাইনের মধ্যে আমরা লাইন ঢুকিয়ে দিব, টেস্টার দিয়ে আমরা ভালোভাবে টাইট দিয়ে দিব। তো আমাদের ফ্যান ডিমার লাগানো শেষ। দেখতে পাচ্ছেন এই যে এটা ফ্যানের মেইন লাইন আর এটা আইপিএসের মেইন লাইন। তো আমরা তারটা ভালোভাবে গুছিয়ে সকেটের মধ্যে তারটা ভালোভাবে গুছিয়ে আমরা ডিমারটা বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে ডিমারটা সুইচটা উপরে থাকবে আর ডিমারটা নিচে থাকবে, অর্থাৎ বাড়ানি কমানি যে ভলিউমটা সেটা নিচে থাকবে। তো আমরা বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে ফ্যান ডিমারটা বসিয়ে নিলাম। এখন বাকি আছে আমাদের সুইচগুলো ফিটিং করা। তো আমরা ফ্যান রেগুলেটর লাগাইছি, ফ্যান ডিমার লাগাইছি, পাওয়ার সকেটও লাগাইছি। এখন আমাদের সুইচগুলো বাকি আছে। তো আমরা এখন সুইচগুলো ফিটিং করব। তো আগে আমরা কারেন্টের যে তারগুলো আছে, এটা হলো কারেন্টের মেইন বোর্ডের পাওয়ার লাইন। তো আমরা ইনসুলেশন ছাড়িয়ে নিব। এরপরে যেটা দেখতে পাচ্ছেন আইপিএসের মেইন লাইন, আর এটা কারেন্টের তিনটা লাইট, তিনটা লাইট কারেন্টে চলবে আর একটা লাইট আইপিএসে চলবে। তো দেখতে পাচ্ছেন তারগুলো সুন্দর করে ইনসুলেশন ছাড়িয়ে আমরা তার মাথাগুলা বাঁশ দিয়ে দিয়েছি। তো তারগুলো বাঁশগুলা ভালো করে বাঁশ দিলে স্ক্রুপের মধ্যে সুবিধা হয়, স্ক্রুপগুলো টাইট হয়। তো দেখতে পাচ্ছেন এটা ফোর ওয়াই গ্যাং সুইচ। তো আমরা ফোর ওয়াই গ্যাং সুইচগুলো ফিটিং করবো। তো এখানে সিরিজ লাইন সিরিজ লাইন করতে হবে। সিরিজ লাইনের জন্য আমরা লোপিংয়ের প্রয়োজন আছে। তো লোপিং লোপিং করছি, দেখতে পাচ্ছেন যে চারটা সুইচ এখানে তিনটা কারেন্টে চলবে আর একটা আইপিএসে চলবে। এটা আইপিএসের জন্য আমরা রেখে দিব। বাকি যে তিনটা দেখতে পাচ্ছেন এটা আইপিএসের জন্য রেখে দিব। তো বাকি যে তিনটা তিনটা আমরা কারেন্টের জন্য সিরিজ লাইন করে নিব। তো দেখতে পাচ্ছেন সুইচের উপরে যে মাথাটা, সেই মাথাটা স্ক্রুগুলো আমরা লুজ করে নিচ্ছি। তো লুজ করে নেওয়ার পরে আমরা একটা একটা করে সিরিজ কানেকশন করে দিব। তো সিরিজ কানেকশন করার জন্য আমাদের লোপের লোপিংয়ের প্রয়োজন আছে। তো সুইচগুলো খেয়াল করে দিবেন। আমরা দেখতে পাচ্ছেন এই যে সুইচের গার্ডটা গার্ডে দিই আমরা ঢুকিয়ে দিচ্ছি, অর্থাৎ সুইচের নিচের সাইডে আমরা ফেজ দিয়েছি। চাইলে আপনি উপরের সাইডেও ফেজ দিতে পারেন, সমস্যা নেই। তো আমি নিচের সাইডে দিয়েছি, এখানে সুইচটা নিচের সাইডে রাখা ভালো। তো ঠিক এক সুইচ থেকে আরেক সুইচে সিরিজ লাইন করার জন্য তারটা আমরা ইনসুলেশন ছাড়িয়ে বাস করে ফেলাসে দিয়ে ভালোভাবে মোচড়াইয়ে গার্ড তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে এক মাথা হয়ে গেছে, তারটা আমি পুরোটা কাটি নেই। তো পুরোটা তারটা কাটার কোনো ঝামেলা করার প্রয়োজন নেই। তা আমি আর সুইচেরও নিচের সাইডে একটা নিচের যে টার্মিনাল আছে সেই টার্মিনালে স্ক্রু মেরে দিয়েছি। এরপর যে তারটা আমি আবার ঘুরিয়ে নিব, নিয়ে আরেকটা সুইচে কানেকশন করব। সেই পর্যন্ত মাপ নিয়ে তারটা বাকি বাড়তি যে তারটা আছে সেই তারটা কেটে নিব। এরপরে যাই ইনসুলেশন ছাড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন ইনসুলেশন ছাড়িয়ে নিয়েছি। এরপরে তিন নম্বর যে সুইচ, সুইচের নিচের সাইডে নিচের যে টার্মিনাল আছে স্ক্রুপটা আছে সেই স্ক্রুপে আমি ফিটিং করে দিব। তো আমাদের সিরিজ লাইন অর্থাৎ M K four gang switch fitting আমাদের হয়ে যাবে। আর একটা সুইচ শুধু বাকি থাকবে আমাদের আইপিএসের জন্য, সেটা আমাদের আইপিএসের লাইটটা কন্ট্রোল করার জন্য একটা সুইচ বাকি থাকবে। তো দেখতে পাচ্ছেন তিনটা আমরা সিরিজ লাইন করে নিয়েছি। এখন আমরা লাইটের যে পেজগুলো দিয়ে দিব, এটা আমাদের আইপিএস হবে। আর এটা দেখতে পাচ্ছেন তিনোটা আমরা সিরিজ লাইন করে নিয়েছি। এখন আমি যে কারেন্টের এটা মেইন লাইন, এই যে মেইন লাইনটা সুইচের যে কোনো তিনটার একটা সুইচের নিচে নিচে উপরের সাইডে মেইন পেজটা দিয়ে দিব। তো সুইচের নিচের সাইডে আমি লকিং করে নিয়েছি। আর লাইটের যে তিনটা তার আছে, তিনটা লাইটের জন্য তিনটা তার, তো তিনটা সুইচে তিনটা তার ঢুকিয়ে স্ক্রু টাইট দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন একটা লাইট, এক নম্বর লাইট আমি ঢুকিয়ে স্ক্রু টাইট দিয়ে দিয়েছি। এরপরে দুই নম্বর তার, দুই নম্বর তারও দুই নম্বর সুইচে আমি ঢুকিয়ে স্ক্রুটা টাইট দিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন ভালোভাবে টাইট দিয়ে দিয়েছি। তো যারা নতুন আছেন তারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা লং হয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে কিছুটা একটা শিখতে পারবেন আশা করি। যদি ভিডিওটা কিছু একটা শিখতে পারেন, ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবেন, আর বিশেষ করে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি তিনটা লাইটে তিনটা লাইটের ফেস তিনটা সুইচে ফিটিং করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে তিনটা লাইট, এই একটা, এই একটা, এই এটা হলো মেইন পেজ, অর্থাৎ বোর্ডের কারেন্টের মেইন পেজ। তো এখন আমার আইপিএসের যে লাইটটা সেটা বাকি আছে। তো আইপিএসের যে মেইন লাইন, এটা দেখতে পাচ্ছেন যে মেইন লাইন, মেইন লাইন আমি সুইচের উপরের সাইডে, সরি নিচের সাইডে ফিটিং করে দিব। তো এখন নিচের সাইডে উপরের সাইড হিসাব নাই, ফিটিং করলে চলে। তো আমি নিচের সাইডে আইপিএসের মেইন লাইনটা ফিটিং করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই যে তারটা, এটা হলো আইপিএসের লাইটের যে তার, সেই তারটা আমি সুইচের উপরে মাথায় ফিটিং করে দিয়েছি। এটা হলো আইপিএসের মেইন লাইন, আর এটা হলো আইপিএসের লাইটের লাইন। তো দেখতে পাচ্ছেন সাইড সাইডটা four way gang switch, M K four way gang switch fitting হয়ে গেছে। তো আমি এখন তারটা সুন্দর করে গুছিয়ে বোর্ডের ভিতরে বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের তিনটা সুইচ, তিন তিন বোর্ডে তিনটা সুইচ ফিটিং হয়ে গেছে। তো আমি এখন দেখতে পাচ্ছেন উপরে যে স্লিপটা আছে, কভারটা, নিচে দিয়ে গার্ড আছে, কোম্পানি গার্ড দেয়, আমি স্ক্রুড্রাইভার ঢুকিয়ে উপরে দিয়ে হালকাভাবে ছাড় দিব, দিলে কভারটা খুলে যাবে। তো সুইচের কভারটা খুলে নিয়েছি, ফ্যানের রেগুলেটরের কভারটাও খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে যে আমি পাওয়ার সকেট সকেটে যেটা, সেটা কভারটা উপরে যে কভারটা খুলে নিয়েছি। তো এখন আমি স্ক্রু মেরে নিব। তো দেখতে পাচ্ছেন এমকে স্ক্রু সুইচ সুইচের সাথে কোম্পানি দিয়ে থাকে, সেই সুইচে সেই স্ক্রুটা যদি অ্যাডজাস্ট না হয় এক্সট্রা কিনে আনি আপনি ফিটিং করতে পারেন। তো আমার এই এই বোর্ডটার সাথে বসার সময় অ্যাকুরেটভাবে বসিয়েছি, সেই জন্য আমার কোম্পানি দেওয়া স্ক্রুটা পারফেক্টভাবে ফিটিং হয়েছে। দেখতে পাচ্ছেন আমি স্ক্রুটা মেরে নিয়েছি, মেরে নিতেছি। তো স্ক্রুটা মারার সময় খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত টাইট যাতে না হয়। অতিরিক্ত টাইট হলে সুইচটা স্টিল বডি, তারপরে কিছু হবে না আশা করি। এরপরও ভিতরে যে নাটটা আছে এটা তো প্লাস্টিকের বডি, এটা সমস্যা হতে পারে। তো সেই জন্য এই স্ক্রুটা হাতের ধারণা অনুযায়ী টাইট দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি ফ্যানের রেগুলেটর।
একটা স্ক্রুপ মেরে নিয়েছি, ভালোভাবে স্ক্রুপ মেরে নেবেন আপনারা। এরপরে যে আমি পাওয়ার বোর্ডের স্ক্রুপটাও মেরে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভালোভাবে স্ক্রুপগুলো মেরে নিচ্ছি। তো এই স্ক্রুপটা মেরে নেওয়ার পরে আমি উপরে যে স্লিপটা খুলছি, উপরে যে স্লিপ ওটা কভার বলেন, ডাকনাটা বলেন, সেটা যেটাই বলেন, আমি ডাকনাটা লাগিয়ে নিব। তো স্ক্রু মারার সময় খেয়াল রাখতে হবে যাতে সুইচ একটার পর একটা সুন্দর করে স্ট্রেট সোজা থাকে। দেখতে পাচ্ছেন ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন, ফিনিশের উপর নির্ভর নির্ভর করবে আপনার কাজ। আপনার কাজ যত সুন্দর করবেন তত কাজ আপনি বাড়িওয়ালার থেকে কাজ নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কভারটা ফিটিং করে দিয়েছি, ঠিক এইভাবে উপরে নিচে আছে, উপরে নিচে খেয়াল রেখে কভারটা ফিটিং করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে হাত হাতের সাহায্যে চাপ দিয়ে ফিটিং করে দিয়েছি। তো এই পর্যন্ত আমাদের সুইচ ফিটিং। পরবর্তীতে আমি এই ভিডিওটা লং হবে, লং হয়ে গেছে, পরবর্তীতে আমি ফ্রিজের যে পাওয়ার সকেট একটা দেখাইছিলাম আপনাদেরকে, সেই সকেটটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা দেখতে পাচ্ছেন আমাদের আইপিএসের লাইট চলবে, এই যে এই পাওয়ারটা, এই পাওয়ারটা আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত অপেক্ষা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।